নমস্কার। একটি লীলা কাহিনী, অমৃত লীলা কাহিনী। দয়ানিধি কি করে শ্রীরাম নিবাসে এলো এবং ডক্টর জেএম দাশগুপ্তর কাছে এই দয়ানিধি কিভাবে এলো। এই এক পরিবার, আগরওয়াল পরিবার, বিশ্বামিত্র পত্রিকার যিনি মালিক, তার বড় ছেলে প্রচণ্ড অসুস্থ হয়েছেন। ডক্টর নীলরতন সরকার এবং আরও অনেক বড় বড় ডাক্তার তার চিকিৎসা করছেন। তার সুগার এমন অবস্থা হয়েছিল, গোটা শরীরটাকে তার একদম শেষ করে দিয়েছিল। তার মধ্যে কার্বঙ্কল, কোনোভাবেই তাকে আর বাঁচানোর কোনো পথ ছিল না। ডাক্তারবাবুরা একদম জবাব দিয়ে দিয়েছিলেন। তবু বাবা তো বড় সন্তান, তার মৃত্যু চোখের উপর দেখবে, এটা তো বাবার কাছে কখনো অভিপ্রেত নয়। তাই ডক্টর নীলরতন সরকারকে অনুরোধ করেছিলেন যে অন্ততপক্ষে আরেকজন ডাক্তার যদি একবার দেখতেন। তো তার এই ব্যাকুল অনুরোধে ডক্টর নীলরতন সরকার ডক্টর জেএম দাশগুপ্তকে একবার গিয়ে দেখতে বললেন। তো নীলরতন সরকারের অনুরোধে ডক্টর জেএম দাশগুপ্ত বড়বাজারে তার যে হাভেলি, সেখানে তিনি গেলেন। যেখানে যখন ঢুকছেন একেবারে নীরব নিস্তব্ধ সেই পরিবেশ, প্রত্যেকের ভেতরে হাহাকার, বাড়ির বড় ছেলের একেবারে কঠিন পরিস্থিতি। ঢুকছেন তিনি, দেখলেন হঠাৎ করে একটি ছোট্ট মেয়ে, হলুদ রঙের বেনারসি মতন শাড়ি পরা, মাথায় টিকলি, নাচতে নাচতে হাতের ইশারায় কি যেন বলছেন। ডাক্তারবাবু সেটা এড়িয়ে গিয়ে ভেতরে গেলেন। ভেতরে গিয়ে দেখলেন ছেলেটিকে সব রকম ওষুধ দেওয়া হয়ে গেছে, সব বড় বড় ডাক্তার তাকে দেখে গেছে, তিনি কি করবেন? তো ওই সময় এদিক ওদিক করে ওষুধের কিছুটা পরিবর্তনে, কিছুটা নিজের মতন করে তিনি ওষুধ দিলেন। দিয়ে তিনি যখন আবার ফিরে আসছেন, সেই মেয়েটি আবারও তাকে দেখে ওরকম নাচ করছে আর ওরকম হাতের অঙ্গভঙ্গি করছে। পাশে একজন ভদ্রলোক ছিলেন, তাকে জিজ্ঞাসা করলেন ও কি বলতে চাইছে ওরকমভাবে। তখন সেই ভদ্রলোক বলছেন, আসলে বলছেন যে ওকে কানাইয়া, ওর কানাইয়া ওকে স্বপ্ন দেখিয়েছে, ওর গোবিন্দ ওকে স্বপ্ন দেখিয়েছে যে তুমি আসছো, গোবিন্দ পাঠাচ্ছে ডাক্তারবাবু, এবং সে তোমাকে স্বপ্নে দেখেছে, তুমি আসছো এবং ওর ছেলে বা বর ভালো হয়ে যাবে, তাই সে নাচ করছে আর এ কথা বলছে। কথাটা খুব একটা গুরুত্ব দেয়নি ডাক্তারবাবু, বাড়ি চলে এসেছেন। কিছুদিন বাদে খবর পেলেন ছেলেটি সুস্থ হয়ে গেছে।
ভালো, এটা ঈশ্বরের কৃপা, একটা মিরাক্কেল ঘটনা যেখানে সব ডাক্তারবাবুর জবাব হয়ে গিয়েছিল, ভালো হয়ে গেছে। আসলে সব কিছুর ঊর্ধ্বে তো ঈশ্বর, ঈশ্বর তাকে সুস্থ করে দিলেন। এবার কিছুদিন বাদে তখন ডাক্তারবাবু বিডন স্ট্রিটের বাড়িতে তিনি থাকতেন। ডাক্তারবাবু বিডন স্ট্রিটের বাড়িতে দরজাটা খুলেছেন, খুলেই দেখেন সিঁড়ির মুখে একটা ছোট্ট সিংহাসনের মধ্যে রাধাকৃষ্ণ বসানো রয়েছে এবং কে রেখে গেছে। এবার ডাক্তারবাবু সেটাকে তুলে নিলেন, তুলে নিয়ে চিন্তা করছেন তিনি এটাকে কি করবেন, ফেলে তো দিতে পারেন না, কি করবেন। এই ভাবতে ভাবতে ঠাকুরমশাই তখন ডিসকন লেন নয়তো মতিলাল বাবুর বাড়িতে তিনি ছিলেন। ডক্টর জে এম দাশগুপ্ত সেই ঠাকুর নিয়ে গেলেন ঠাকুরমশাইয়ের কাছে। ঠাকুরমশাই বললেন, গোপাল আপনার বাড়িতে আইসে, তারে এক্ষুনি নিয়া সিংহাসনে বসান, গোপাল আইসে আপনার বাড়িতে। তো ঠাকুর যখন বললেন তখন এই ঠাকুর নিয়ে এসে, গোপাল নিয়ে এসে তিনি বসালেন সিংহাসনে। আর তিনি যে তার বাড়িতে যারা রেখে গেছেন তারা বাড়ির এক কোণায় দাঁড়িয়ে লক্ষ্য করছিলেন যে এই ঠাকুর তারা গ্রহণ করে না ফেলে দেন। যখন দেখলেন যে ঠাকুর তারা গ্রহণ করেছে, তখন ওই বড় ছেলে যে অসুস্থ হয়েছিল, সেই বড় ছেলে আর তার স্ত্রী দুজনা অনেক অনেক জিনিস অনেক লোকজন মারফত নিয়ে এসে সেই বাড়িতে ঢুকলেন। তাদের দেখে ডাক্তারবাবু বলছেন, আপনারা এখানে? তখন বললেন, আপনি ক্ষমা করুন, কিচ্ছু বলবেন না, এই ঠাকুরকে গ্রহণ করে আমাদের কৃতার্থ করুন। বলে ঘটনা বলতে শুরু করলেন যে এই যে গোপাল আর এই যে ঠাকুর যে এসেছে, এই ঠাকুর ওর যে বউ স্ত্রী রাজস্থানে বাড়ি, তাদের একটা প্রথা আছে, বিয়ে হওয়ার পর যে মেয়ে, যে পাত্রী, তার হাতে তারা গোপাল দিয়ে দেন। তো সেই ভদ্রমহিলাকেও, সেই মেয়েটিকেও গোপাল হাতে দিয়ে দেওয়া হয়েছে, গোপাল এবং রাধা কৃষ্ণ দুজনাকেই দিয়ে দেওয়া হয়েছে। তো উনি বাড়িতে গোপাল নিয়ে, গোপাল এসছে বাড়িতে। এবার আসার পরে তার শাশুড়ি মা বলছেন যে দেখো, ওরা ভীষণ বড়লোক, একেবারে আপাদমস্তক বড়লোক। বলছে, দেখো বৌমা, আমার বাড়িতে একটা মন্দির, একটা মন্দিরে কৃষ্ণ রাধার পুজো হয়, নিত্য পুজো হয়, কাজে এখানে আমি আর কোনো মন্দিরও হতে দেব না, বা এই আরেকটি কৃষ্ণ রাধারও পুজো দেওয়া সম্ভব না। কাজে তুমি এই রাধাকৃষ্ণ তোমার আলমারিতে রাখো, যখন তোমার ইচ্ছে হবে তখন তুমি তাকে দেখো, কিন্তু তুমি এখানে কোথাও তাকে পুজো দেওয়া যাবে না। মেয়েটি ছোট মেয়ে, তার আর কোনো প্রতিবাদ করতে না পারলে সে চুপ করে মন খারাপ হলো। সে সেটাকে প্রায় সময়ই ওই আলমারি থেকে খুলে তাকে দেখত। তো এই যে গোবিন্দ তাকে স্বপ্ন দেখিয়েছিল যে তোমাকে ডাক্তারবাবু পাঠিয়েছে এবং কোন ডাক্তারবাবু, সেই ডাক্তারবাবুর দ্বারা তোমার স্বামী সুস্থ হয়ে যাবে, সেই ঠাকুর আবার তাকে স্বপ্ন দেখালেন যে তুমি তো যত্ন করতে পারছো না, তুমি তো রাখতে পারছো না, তো তুমি ওই ডাক্তারবাবুর বাড়িতে গিয়ে তাকে রেখে আসো, উনি যত্ন করবেন, উনি রাখবেন ঠিক মতন। তো তাই আমরা নিয়ে এসে আপনার দরজার সামনে রেখে দিয়েছিলাম এবং আমরা রাস্তার ওপারেই লক্ষ্য করছিলাম যে আপনি কি করেন। যখন আপনি গ্রহণ করলেন তখন আমি নিশ্চিন্ত হলাম যে উনি কৃপা পাবেন, না হলে পরে ভীষণ কষ্ট হচ্ছিল তাকে বন্ধ করে রাখা। এবার ওনারা তো চলে গেলেন। এবার এই গোপাল, এই যে ঠাকুর, এই ঠাকুরকে নিয়ে প্রচণ্ড মানে ডাক্তারবাবু ভাবছেন কি নাম দেওয়া যায়, অনেক রকমের নাম মনে করছেন, কিন্তু কোনোটাই মনঃপুত হচ্ছে না। অবশেষে আবার আমাদের তো প্রত্যেকের কাছেই ঠাকুর ভরসা, তো ঠাকুরের কাছে গেলে এবার এই ভাবতে ভাবতে রাত্রিবেলায় ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে ডাক্তারবাবু এবং ডাক্তারবাবুর স্ত্রী দুজনাই স্বপ্ন দেখছে যে একটা সুর ভেসে আসছে, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। একটা এই অষ্ট মানে যে অষ্ট মানে আমাদের যে অষ্টতর শতনাম, এই তার মধ্যে এই অনবরত এই নামটা ভেসে আসছে। তো যাই হোক, স্বপ্নের দেখা, ডাক্তারবাবু পরের দিন ঠাকুরের কাছে গেলেন। গিয়ে ঠাকুরকে বললেন, ঠাকুর একটা তো কোনো নাম দিতে হয়, কি নাম দেব? ঠাকুর বললেন, কেন, ওনার নাম তো দয়ানিধি। তখন আর এই যে দয়ানিধি নাম হবে কেন, অন্য নামও তো হতে পারে। ঠাকুর বলছেন, না, ওনার নাম দয়ানিধি, আপনি গিয়ে তারে জিজ্ঞাসা করেন। তো এবার ডাক্তারবাবু সেই আগরওয়াল বাড়িতে সেই যে ছেলেটি অসুস্থ হয়েছিল তাকে গিয়ে জিজ্ঞাসা করলো যে এই যে ঠাকুর আপনার বাড়িতে রেখে এসছেন, নাম কি? তো উনি জানতেন না। না জেনে তার স্ত্রীকে যখন বলা হলো, স্ত্রী বলল তার নাম দয়ানিধি, আর যে রাধা যে তার নাম শ্রীমতী। তো এই হলো দয়ানিধি আর শ্রীমতী। সেই থেকে আজও পর্যন্ত তার বাড়িতে প্রত্যেক দিন পূজিত হয়, প্রত্যেক দিন তার সেবা হয়। যখন এই দয়ানিধি আসার আগে ডক্টর জে এম দাশগুপ্ত যখন বিদেশে পড়াশুনো করছিলেন, তখন প্রত্যেক দিনই, তখন ওই পিরিয়ডে তো আর ফোন টোন ছিল না, ওই পিরিয়ডে চিঠি লেখার ব্যবস্থা ছিল। তো এদিক থেকে ওনার স্ত্রী লিখতেন, আবার ওদিক থেকে ডাক্তারবাবুও যখন চিঠি লিখতেন, তাতে দুজনেরই চিঠির বয়ান প্রায় একই রকম থাকতো যে সিঁড়ি বেয়ে একটা ছোট্ট ছোট্ট পা, হালকা মানে হালকা লালাভ, যে একটা পিঙ্কিশ ব্যাপার, এরকম একটা লাল, এরকম একটা পা, ছোট্ট ছোট্ট পা সিঁড়ি বেয়ে ওপরে আসছে। এবং তারপরেই কিন্তু এই দয়ানিধি তার বাড়িতে আসছেন। এই দয়ানিধির লীলার কোনো শেষ নেই, তার অফুরন্ত লীলা, খেলতেন সবসময়। আর ডক্টর জেএম দাশগুপ্ত একেবারে নিজের সন্তানের মতো, নিজের পুত্র ছাড়া আর কিছু মনে করতেন না। সারাদিনের পরিশ্রম, সকালবেলায় উঠে তিনি নিজে গিয়ে গাছের যত্ন টত্ন করে তারপরে আসতেন, এসে ভোগ রান্না করে ঠাকুরকে নিবেদন করতেন। আর যখন স্নান করাতেন, প্রায় সময়ই খেলা করতেন ডাক্তারবাবুর স্ত্রীর সঙ্গে। সারা গা জল ছিটিয়ে দিয়ে পুরো ভিজিয়ে দিত গোপাল, উল্টে পাল্টে একদম গায়ে জল ছিটিয়ে আসতো। ঠাকুর হাসতেন মৃদু মৃদু। ঠাকুরমশাই বলছেন, কি হইল, আজ বড় খেলছে না আপনার লগে? একবার প্রদীপ জ্বালাচ্ছিলেন সন্ধেবেলায়, কিছুতেই প্রদীপটা জ্বলছিল না, খালি নিভে যাচ্ছে, খালি নিভে যাচ্ছে। পেছনে দাঁড়ানো ঠাকুরমশাই বলছেন, খেলতাছে আপনার লগে, ওই দেখেন না পিছনে দাঁড়াইয়া ফু দিয়া নিবাই দিতেছে, আপনি এবার তারে প্রণাম কইরা তার কাছে অনুমতি নিয়ে আপনি এবার প্রদীপ জ্বালান। ডাক্তারবাবু স্ত্রী তাই করলেন এবং প্রদীপটা জ্বলে উঠল। আবার কুঞ্জবাড়িতে ঠাকুর আছেন, ডক্টর জেএম দাশগুপ্ত এবং তার স্ত্রী ঠাকুরের সঙ্গে দেখা করতে গেলেন। ঠাকুর ওনাদের দেখেই বলছেন, মা, গোপাল রে কই রেখাইছেন? বলছে, ভোগ দিয়া হাতে খেলনা দিয়া আসছি, ও খেলতেছে। তো এই রকমভাবেই এই দয়ানিধি আজও শ্রীরাম নিবাসে একেবারে মানে প্রতিদিনের প্রতিদিনের আরাধ্য দেবতা সেই দয়ানিধি। জয় রাম, জয় রাম।